নমস্কার প্রিয় দর্শক, Najore Bangla Official ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমি এর আগেও বলেছিলাম, নির্বাচনের দিন যত এগিয়ে আসছে বামেদের সিনা তত চওড়া হচ্ছে, বামেদের নেতা কর্মীদের মনোবল তত বৃদ্ধি পাচ্ছে। কেন হচ্ছে এই বিষয়গুলো? সেই বিষয়গুলো নিয়েই আমি চুলচেরা বিশ্লেষণ করবার জন্যেই আপনাদের সামনে আমি হাজির হয়ে থাকি। যদি আমার এই কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন এবং আমাকে উৎসাহিত করুন। আপনাদের মন্তব্য করে জানান কেমন লাগছে আমাদের কাজকর্ম, এবং আমি চেষ্টা করব আপনাদের মন্তব্যের প্রাপ্তি স্বীকার করার। এখন আসি মূল বিষয়ে। প্রিয় দর্শক, আজকে আমি হাজির হয়েছিলাম বারাসাতে। বারাসাতে তিনজন বাম প্রার্থী, একজন Basirhat এর নিরাপদ সর্দার, অন্যজন Barasa লোকসভা কেন্দ্রের সঞ্জীব চট্টোপাধ্যায় এবং সর্বোপরি যিনি ছিলেন তিনি হচ্ছেন Dumdum লোকসভা কেন্দ্রের সুজন চক্রবর্তী। যা দেখলাম এই মিছিল থেকে, তাতে করে বামেদের মনোবল বৃদ্ধি হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। দীর্ঘদিন যাবৎ আমরা বিভিন্ন মিছিল মিটিংয়ে দেখেছি বামেদের সভা সমিতিতে সেই পরিমাণে লোক হাজির, তুলনামূলক হাজির কম হয়েছে। কেমন যেন একটা শাসক দল, কেন্দ্র এবং রাজ্যের যে শাসক দল, তাদের প্রতি খানিকটা ভয় ভীতির মধ্য দিয়ে তাদের মধ্যে কাজ করছিল ভয় ভীতি। সেই কারণেই তারা বামেদের মিটিং মিছিলে হাজিরা একটু কম দেখা যাচ্ছিল। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পরে থেকেই, যে সময় থেকেই বামপন্থী প্রার্থীরা তাদের প্রচার অভিযান শুরু করেছেন, তখন থেকেই আমরা লক্ষ্য করছি যত দিন যাচ্ছে ততই তাদের মিটিং মিছিল বলেন, প্রচার অভিযান বলেন, তাতে কিন্তু মানুষের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। সেই মিটিং মিছিলে কারা হাজির থেকেছে? সেই মিটিং মিছিলে আমরা অধিকাংশ লক্ষ্য করেছি শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর থেকে শুরু করে সমাজের সমস্ত অংশের মানুষ যেমন ছিল, নেতাকর্মীরা তো ছিলই, সেই সঙ্গে একটা বড় অংশের আমরা লক্ষ্য করতে পেরেছি, সেটা হচ্ছে যুব সম্প্রদায়ের মানুষ।
যারা ইতিমধ্যেই লেখাপড়া শেষ করেছে, চাকরির পড়াশোনা করছে, যুবক যুবতীরা যারা পড়াশোনা করছে, যারা সামনে চাকরির পরীক্ষা দেবে, চাকরির প্রস্তুতি নিচ্ছে, এমন লোকের সংখ্যা, এমন যুবক যুবতী ছাত্রদের সংখ্যা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে যত দিন যাচ্ছে। আর এই সংখ্যাটা বেশি বৃদ্ধি পাচ্ছে নিয়োগ দুর্নীতি নিয়ে যে অভিযোগটা উঠেছে যে 26,000 স্কুল শিক্ষকের চাকরি চলে গেছে হচ্ছে হাইকোর্টের একটি রায়ে, যদিও সেই রায়টি সুপ্রিম কোর্টে গিয়ে আপাতত মধ্যবর্তীকালীন স্থগিতাদেশ হয়েছে, কিন্তু তারপর থেকে আমরা লক্ষ্য করছি এই যে অল্প বয়সী ছেলে মেয়ে যারা কিন্তু হচ্ছে বিশেষ করে বেকার যুব সমাজ, এরা কিন্তু একটা সময় শাসক দলের পক্ষ নিয়ে থাকে, এদের একটা চরিত্রই হচ্ছে শাসক দলের পক্ষ নেওয়া। কিন্তু আমরা লক্ষ্য করলাম আশ্চর্যজনকভাবে এই যে অল্প বয়সী ছেলে মেয়েরা, যুবক যুবতীরা, তারা কিন্তু শাসক দল ত্যাগ করে এই যে প্রধান বিরোধী দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গে উঠে আসার চেষ্টা করছে, বামপন্থীরা, বাম কংগ্রেস জোট, তাদের পক্ষ নিয়ে চলার চেষ্টা করছে, এটা আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে আরও লক্ষ্য করছি একটা বড় অংশের মহিলারা কিন্তু এই বামপন্থীদের এই নির্বাচনী প্রচারে বিভিন্ন সময় হাজির থেকেছেন বিভিন্নভাবে। একদিকে তারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, বিভিন্ন হচ্ছে সুযোগ সুবিধা এগুলো তারা পাচ্ছিলেন। ভাবা গেছিল যে যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, মহিলাদের একটা বড় অংশই হয়তো শাসক দলের সাপোর্টে কথা বলবে, কিন্তু না, আমরা লক্ষ্য করলাম যে এই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলারাও, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া মহিলারাও, তারা কিন্তু হচ্ছে এই বামপন্থীদের মিছিলে আসছে। তাদের সঙ্গে বিভিন্ন সময় আমরা কথা বলার চেষ্টা করেছিলাম যে আপনারা এইসব সুযোগ সুবিধা পাচ্ছেন রাজ্য সরকারের দ্বারা, তা সত্ত্বেও আপনারা বামেদের মিছিলে কেন? তারা একটাই সোজা সপাটে উত্তর দিচ্ছেন যে আমি লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা পাচ্ছি, এটা ঠিক কথা, যদিও এটা আমাদের নিজেদের করের টাকায় রাষ্ট্র সরকার পুষ্ট হচ্ছে, সেই টাকা দিয়েই আমাদেরকে এই টাকাগুলো লক্ষ্মীর ভাণ্ডার টাকা দিচ্ছে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার যেমন পাচ্ছে, কিন্তু তার থেকে বড় কথা হলো আমার পরিবারে আমার সন্তান, আমার ছেলে মেয়ে, তারা লেখাপড়া শিখেছে, তারা একটা চাকরি খুঁজছে, চাকরির কর্মসংস্থান নেই, তারা কাজের জন্য ছুটে বেড়াচ্ছে, কাজ পাচ্ছে না, এই বর্তমান রাজ্য সরকার কাজ দিতে পারছে না, এই অভিযোগটা তারা কিন্তু তুলছে। একদিকে যেমন কর্মসংস্থান নেই, কলকারখানা তৈরি হচ্ছে না, কলকারখানা দেখা যাচ্ছে না, অন্যদিকে সরকারি চাকরিতে বিভিন্ন জায়গায় অভিযোগ উঠেছে দুর্নীতির। এই বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরছেন, তারা কিন্তু এটা বলছেন। সেরকমই আজকে যখন হাজির হয়েছিলাম বারাসাতে, আমরা দেখলাম বামেদের সঙ্গে যেন রাস্তাটা লালে লাল হয়ে গেছে, একটা লাল সুনামি আছড়ে পড়েছে এমন একটা ভাব দেখলাম বারাসাতের বুকে। আসুন আমরা দেখি একটু, এই যে তিনজন বামপ্রার্থী, একদিকে দমদমের সুজন চক্রবর্তী, যার জয় প্রায় নিশ্চিত জায়গায় এসে পৌঁছেছে। তা ওখানকার ভোটারদের, সাধারণ মানুষের যা কথাবার্তা আমরা এর আগে দেখিয়েছিলাম। অন্যদিকে বারাসাতের যিনি প্রার্থী হয়েছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, আর একদিকে অঘটন ঘটাতে চলেছেন Basirhat লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী নিরাপদ সর্দার। এই তিনজনের যে নমিনেশন আজকে দাখিল হয়েছে, মনোনয়নপত্র দাখিল হয়েছে, সেই মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে যে একটা মিছিল তারা সমবেত করেছিলেন, অনুষ্ঠিত করেছিলেন, সেই মিছিলে একটা লাল সুনামি, মনে হলো একটা সুনামি আছড়ে পড়েছে বারাসাতের বুকে। চলুন আমরা দেখি সেই মিছিলে কী ধরনের মানুষের সংখ্যা বেশি, কারা হাজির হয়েছে, আপনারা চমকে যাবেন। এবং এই মিছিল দেখলে আমার যেটা ধারণা, তাতে করে বাম বিরোধী যারা এই মুহূর্তে আছে তাদের বুকেও কিন্তু কাঁপন ধরাতে পারে।
BJP র ভোট বেচার নীতির বিরুদ্ধে বাম কংগ্রেস জাতীয়তাবাদ শক্তির প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। এই বাম কংগ্রেস জাতীয়তাবাদী ধর্মনিরপেক্ষ শক্তি দলগুলিকে বিপুল ভোটে জয়ী করুন। এই BJP তৃণমূলের বোঝাপড়া রাজনীতিকে পরাস্ত করতে দিকে দিকে বাম প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। এই দেশ জুড়ে BJP র ভোট বেচার নীতিকে পরাস্ত করতে দিকে দিকে বাম ঐক্য জিন্দাবাদ। এই জাতীয় কংগ্রেস বাম ধর্মনিরপেক্ষ শক্তির ঐক্য জিন্দাবাদ। এই BJP তৃণমূলের ভোট বেচার রাজ্যবাটা নীতিকে পরাস্ত করতে বাম প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। এই দেশ জুড়ে BJP র ভোট বেচার নীতিকে পরাস্ত করতে জাতীয় কংগ্রেস বাম ফ্রন্টকে বিপুল ভোটে জয়ী।